আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অবশেষে আমাদের পবিত্র আল কুরআনে পাওয়া গেল চাঁদের আসল তথ্য। প্রিয় দর্শক, কালকে ইফতারের পরে আমরা একটি চাঁদ দেখেছি, যে চাঁদ দুনিয়ার মানুষ হয়তো আগে কখনো দেখেন নাই। সেই চাঁদের নিচে একটি আলো, অনেকের মতে সেই চাঁদের নিচে একটি তারা, কিন্তু সেটা তারা নয়, চাঁদের নিচে ছিল একটি গ্রহ, গ্রহটির নাম শুক্র। এ বিষয়ে আমাদের মহান আল্লাহ তাআলা কুরআনে কি বলেছেন আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন।
অবশেষে পবিত্র কোরআন খুঁজে খুঁজে চাঁদ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। গতকাল থেকে চাঁদ সম্পর্কে অনেক তথ্য, অনেক কথা কিন্তু আপনি শুনেছেন ইতিমধ্যে। আমরা সেই কথার পরিপ্রেক্ষিতে চাঁদ সম্পর্কে পবিত্র কোরআনের যে গুরুত্বপূর্ণ তথ্য সেটা আপনার সাথে শেয়ার করছি। একজন মুসলিম হিসেবে আপনার বিষয়টি জেনে রাখা উচিত, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চাঁদ, সূর্য সব কিছুই আল্লাহর নিয়ন্ত্রণে এবং নির্দিষ্ট সময়ে এগুলোকে আল্লাহ রব্বুল আলামিন পরিচালনা করে থাকেন একদম নিজের মতন করে। আল্লাহ বলেন, আল্লাহ ঊর্ধ্ব দেশে আকাশমণ্ডলী স্থাপন করেছেন স্তম্ভ ব্যতীত, তোমরা এটা কিন্তু দেখতে পাচ্ছ। অতপর তিনি আরশে সমাসীন হলেন এবং সূর্য ও চাঁদকে নিয়মাধীন করলেন, প্রত্যেকে নির্দিষ্ট কাল পর্যন্ত আবর্তন করে। তিনি এইসব বিষয় নিয়ন্ত্রণ করেন এবং নিদর্শনসমূহ বিশদভাবে বর্ণনা করেন, যাতে তোমরা তোমাদের রবের সঙ্গে সাক্ষাৎ সম্বন্ধে নিশ্চিত বিশ্বাস করতে পারো। তাহলে এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন চাঁদ সূর্য সৃষ্টি করেছেন এবং চাঁদ ও সূর্যকে দিয়ে যে নিদর্শন তিনি দেখিয়ে থাকেন তা কেবল মানুষের মধ্যে এই বিশ্বাস নিশ্চিত করার জন্য যে সৃষ্টিকর্তা একজন আছেন, তিনি এসব বিষয় পরিচালনা করছেন এবং তার কাছেই আমাদের ফিরে যেতে হবে। চাঁদ সূর্য আল্লাহ তাআলার আশ্চর্য এক সৃষ্টি। তিনি পৃথিবীকে চাঁদ ও সূর্যের আলো দিয়ে মানুষের বসবাসের উপযোগী বানিয়েছেন। সূর্যের আলো ছাড়া পৃথিবী পুরো অন্ধকার হয়ে থাকত। রাতে দিয়েছেন চাঁদের আলো, তা কিন্তু সূর্যের আলোর মতো নয়। সূর্যের আলোর তেজস্বতা ও প্রখরতা চাঁদের আলোতে নেই। আল্লাহ তাআলা এই সম্পর্কেও তিনি কথা বলেছেন পবিত্র কোরআনে। আল্লাহ ওই সত্তা যিনি সূর্যকে দীপ্তমান এবং চাঁদকে আলোকময় বানিয়েছেন এবং তার জন্য মঞ্জিল বা অবস্থান নির্ধারণ করেছেন, যাতে তোমরা বছরগুলোর সংখ্যা ও হিসেব ঠিকঠাক জানতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন এসব বস্তু অযথা সৃষ্টি করেননি, তিনি এসব প্রমাণসমূহ বিশদভাবে বর্ণনা করেছেন ওইসব লোকের জন্য যারা জ্ঞানবান, যারা জ্ঞান বুদ্ধি রাখে। তাহলে এই আয়াত থেকে আমরা বিশেষ করে দুইটি জিনিস জানতে পারলাম। তা হলো, আল্লাহ চাঁদ ও সূর্যকে সৃষ্টি করেছেন যাতে করে মানুষেরা সময় বা বছর বা দিনের হিসাব ঠিকঠাক রাখতে পারে, এবং চাঁদ ও সূর্য কিন্তু নিজ কক্ষপথে চলে। এবং শেষে বলেছেন যে জ্ঞানবানদের জন্য এটা একটা নিদর্শন বা গবেষণার বিষয়। তাহলে আকাশ নিয়ে যে বিশাল বড় একটা গবেষণার বিষয় আছে সেটা পবিত্র কোরআনে 1450 বছর আগে আল্লাহ রব্বুল আলামিন সুস্পষ্ট করে বলেছেন। অতএব যারা বলে যে পবিত্র কোরআনে কোনো বিজ্ঞান নেই, তারা কিন্তু একবারে বোকা, গাধা, মূর্খ।
আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, তিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন সূর্য ও চাঁদকে, যারা অবিরাম একই নিয়মের অনবর্তী, এবং তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন দিন ও রাতকে। তাহলে এগুলোই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্যই করেছেন এবং দিন ও রাতকে একটা নিদর্শন বানিয়েছেন মানুষের জন্য। সব মিলিয়ে দর্শক, একটা কথা আমি বলতে চাই, এই জমিন, আসমান, চাঁদ, সূর্য, যা কিছু সৃষ্টি, সমস্ত কিছুই আল্লাহ রব্বুল আলামিন একটা নিদর্শন হিসেবে সৃষ্টি করেছেন। যদিও সমস্ত সৃষ্টি কেবলমাত্র মানুষের কল্যাণের জন্যই আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তাই মানুষের উচিত সৃষ্টিকর্তাকে ঠিকমতো মূল্যায়ন করে তার কাছে আত্মসমর্পণ করে ইমানদার হয়ে মৃত্যুবরণ করা। এছাড়াও চাঁদ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন অনেক কথাই বলেছেন, কিন্তু সেগুলো মানুষ উপস্থাপন না করে আজে বাজে অনেক কিছু কথা মানুষ মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। তাই এই সঠিক তথ্যটি মানুষের কাছে পৌঁছে দিতে বেশি বেশি ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন।
ধন্যবাদ প্রিয় দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।